আপনার নামের প্রথম অক্ষর যদি এম হয়, তাহলে 2026 সাল আপনার জীবনে এক বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই বছর ভাগ্য যেমন সুযোগ দেবে, তেমনই কিছু কঠিন পরীক্ষাও নেবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে লুকিয়ে আছে এমন কিছু সংকেত যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আপনার নাম যদি এম দিয়ে শুরু হয়, তাহলে কমেন্টে অবশ্যই এম লিখতে ভুলবেন না। নাম জ্যোতিষে এম অক্ষর যুক্ত থাকে চন্দ্র ও মঙ্গল শক্তির সঙ্গে। এই নামের মানুষেরা সাধারণত আবেগপ্রবণ, কিন্তু দৃঢ়চেতা, দায়িত্বশীল, পরিবার ও সম্মানকে খুব গুরুত্ব দেন। 2026 সালে এই গুণগুলি আপনার ভাগ্য নির্ধারণ করবে। কর্মজীবন ও ব্যবসা। 2026 সাল কর্মজীবনের দিক থেকে মিশ্র ফলের বছর। বছরের প্রথম ভাগে কাজের চাপ বাড়বে, পুরনো ভুলের ফল সামনে আসতে পারে, কিন্তু জুনের পর হঠাৎ উন্নতির যোগ। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের জন্য আগস্ট অক্টোবর সময়টা খুব শুভ। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ লাভজনক হবে, কিন্তু কাগজপত্র না পড়ে কিছুতেই সই করবেন না। অর্থভাগ্য, এই বছর টাকা আসবে, কিন্তু টাকাকে ধরে রাখাই হবে আসল চ্যালেঞ্জ। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, আত্মীয় বা বন্ধুর কারণে আর্থিক চাপ আসতে পারে। পরামর্শ, বড় বিনিয়োগের আগে দুবার ভাবুন, ধার দেওয়া এড়িয়ে চলুন। ডিসেম্বরের দিকে হঠাৎ অর্থলাভের যোগ রয়েছে। প্রেম ও দাম্পত্য জীবন। 2026 সাল এম নামের মানুষদের প্রেম জীবনের সিদ্ধান্তের বছর। পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু যারা সত্যিকারের সম্পর্ক চান তাদের জীবনে নতুন মানুষ আসবে। বিবাহিতদের ক্ষেত্রে অহংকার কমান, কথা বলেই সমস্যার সমাধান করুন, নাহলে ছোট ভুল বড় ঝামেলায় পরিণত হতে পারে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। এই বছরে মানসিক চাপ একটু বেশি থাকবে। মাথা ব্যথা, ঘুমের সমস্যা, রক্তচাপ বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন কিছু সময় প্রার্থনা, ধ্যান অথবা ভগবানের নাম জপ করলে মানসিক শান্তি ফিরে আসবে। ভাগ্য বাড়ানোর সহজ উপায়: সোমবার সাদা কাপড় পরার চেষ্টা করুন, চন্দ্রদেবের নাম জপ করুন, দুধ বা চাল দান করলে শুভ ফল পাবেন। মায়ের আশীর্বাদ নিন, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। সব মিলিয়ে বলা যায় এম নামের মানুষদের জন্য 2026 সাল ভাগ্য পরিবর্তনের বছর। আপনি যদি ধৈর্য ধরেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে এবছরই আপনার জীবনের নতুন দিকে মোড় নেবে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনি কোন নামের সম্পর্কে জানতে চাচ্ছেন, সেই নামের প্রথম অক্ষর অথবা পুরো নাম কমেন্টে লিখে দিবেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।
এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।